প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়ান টাচ মেডিকেল ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner One Touch Medicare. Diabetes কিভাবে মাপতে হয় এটার ধারাবাহিকতায় আজকে আপনাদের শেখাবো কিভাবে প্রেশার মাপতে হয়। আপনাদের বাসায়, অনেকের বাসায় হচ্ছে আপনার ডিজিটাল প্রেশার মেশিন থাকে, যেটা দ্বারা আপনারা সহজে প্রেশার মাপতে পারেন। তো আজকে দেখাবো অ্যানালগ বা ম্যানুয়াল মেশিন দিয়ে কিভাবে মাপতে হয়। দর্শক আসুন জেনে নেই প্রেশার মেশিনটা কি এবং মানে এটার নামটা কি এবং হচ্ছে এর পার্টগুলো কি কি আছে। তো দর্শক, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার মূলত নাম হচ্ছে স্ফ্যাগমোম্যানোমিটার বা বিপি মেশিন। তো যেটা এই বড় যেটা সেটা হচ্ছে আপনার কাপ বলে, এটা হাতের এখানে বাঁধতে হয়। তো আর এটার ভিতরে থাকে হচ্ছে ব্লাডার। ব্লাডারের মাথায় দুইটা অংশ থাকে, একটা হচ্ছে মিটার, যেটার মাধ্যমে আপনি প্রেসার কত আছে সেটা বুঝতে পারবেন, দেখতে পারবেন, এবং এটা যেটা, এটা হচ্ছে পাম্পার। পাম্পারের সাথে একটা চাবি থাকে যেটা হচ্ছে টাইট বা লুজ করা যায়, একটা হাওয়া রিলিজ করা যায়, একটা হাওয়া কম্প্রেস করা যায়। আর আমার গলায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাস্থেটোস্কোপ, বা যেটাকে বলা হয় স্কোপ বলে সংক্ষেপে, আর যেটাকে ছোটকালে বলতাম হবিস্কোপ। তা আসুন জেনে নেই কিভাবে প্রেশারটা মাপতে হবে। তো দর্শক, আপনাদের মেশিনটা যদি আমার মেশিনটার মতো হয় তাহলে হচ্ছে এই ব্লাডারের ভিতর দিয়ে এভাবে হাত ঢুকায় দিয়ে পাউচটার ভিতরে এই লেখাটা আর্টারি মার্ক, এই লেখাটা এই মিডল আর্টারি বরাবর থাকবে, মেন আর্টারি বরাবর। আর এটা এভাবে বেঁধে মিটারটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এইভাবে লক করা হয়, নিচের দিকে দিলে লক হয়। পরে এখানে রাখলাম, যে পাম্পটা চাপলে পাম্প হয়। আমি একশো দুইশো পর্যন্ত পাম্প করলাম, পরে আস্তে আস্তে যে রিলিজ করতেছি, নিচের দিকে উল্টো দিকে দিলে রিলিজ হয়। তারপর খেয়াল রাখতে হবে কাটা প্লাস স্কোপে একশো বাই সত্তর। প্রথম বাড়িটা হচ্ছে একশোতে দিছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কাটা এটা রিলিজ করার পর থেকে কাটা ঘুরছে, কিন্তু হচ্ছে প্রথম বাড়িটা যে সাউন্ডটা আসে সেটা হচ্ছে একশোতে আসছে, এরপরে বাড়ি দিতে দিতে সত্তরে গিয়ে আসছে। অর্থাৎ এই আমার এই ইয়াটার বিপি হচ্ছে একশো বাই সত্তর, যেটা একটু লো আছে।
আর এইটাই যদি আপনার আপনারা যখন পাম্প করবেন একশো ষাট বা একশো আশি পর্যন্ত পাম্প করবেন, তারপরে রিলিজ করবেন, তখন খেয়াল করবেন স্টেথোস্কোপে কোথা থেকে সাউন্ডটা শোনা যায়। কাটা আপনার ছাড়ার পর থেকে বাড়ি দিতে থাকবে, কিন্তু যদি দেখা যায় একশো পঞ্চাশ বা একশো চল্লিশ এরকম ভাবে সাউন্ড প্রথম জোরে যে জায়গাটা সাউন্ড দিবে ওটা হচ্ছে উপরেরটা, অর্থাৎ সিস্টোলিক, এবং নিচে যেটা বাড়ি দেবে সেটা হচ্ছে ডায়াস্টোলিক, অর্থাৎ নিচের প্রেসার। দর্শক, আশা করি আপনারা শিখে নিয়েছেন কিভাবে প্রেসার মাপতে হয়। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।